এই বাচ্চা আজকে চেঞ্জ করলাম, এই দেখুন বাচ্চা।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আজ দেখাবো আমাদের ফার্মের একটি সমস্যা সমাধান। একটি মা বারবার হিট মিস করছে এবং তার ভেজাইনার পোর্শন থেকে নোংরা বেরোচ্ছে এবং 15 দিন 20 দিন পর আবার নতুনভাবে হিটে আসছে। তো এর আমরা ভেজাইনার পোর্শন থেকে পুরো জরায়ু পর্যন্ত যে জায়গাটা আছে ওয়াশ করব, সেটাই দেখাবো এবং সে পুনরায় আবার নতুনভাবে হিটে আসছে সেটাও আপনাদের সামনে দেখাবো। তো জুড়ে থাকুন ভিডিওতে, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে যারা pig ফার্মার তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যাতে অন্য ফার্মারের কাজে লাগে। এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তো তারাও একটা সমাধান খুঁজে পাবে। তো চলুন আমরা এই ফিমেলটার কি ট্রিটমেন্ট আছে সেটাই দেখি। তো চলে আসি আমরা ফার্মের মধ্যে।
এই দেখুন পোর্শনটা আমি দেখাই, মাটা আবার হিটে আসছে এবং হিট রাখছে না, সাদা সাদা ঘোলাটে টাইপের বের করে দিচ্ছে, নোংরা হয়ে যাচ্ছে। এবং এই দেখুন পোর্শন আবার হিটে এসছে, কিন্তু ময়লা বেরোচ্ছে, ঠিক আছে, ময়লা বেরোচ্ছে এবং ও হিট রাখছে না। প্রথমবার একবার বাচ্চা দিয়েছে, কটা বাচ্চা দিয়েছিল কাকা? 6টা বাচ্চা দিয়েছিল। তো এই মাটাকে কি করে এর জরায়ুর মধ্যে ইনফেকশন এসে যাচ্ছে ধীরে ধীরে, বাচ্চাটা রাখতে পারছে না, ক্রস হচ্ছে, সিমেন্সের যে ফার্টালিটি সেটা হচ্ছে না। এবং সেটা কি করে করা যায়, কি করে এইটা ট্রিটমেন্ট সেটাই আজ দেখাবো। নেবেন ক্যাথিড্রাল অনেক কাজে লাগে। যখন বাচ্চা হয়ে যায় তারপরেও আমরা বেটাডিন দিয়ে পেটের মধ্যে ওয়াশ করাই। অনেক সময় বাচ্চা বড় হয়ে যায়, বাচ্চা ঘুরে যায়, আমরা পেটের মধ্যে দিয়ে বাচ্চা বের করে আনার পরে আর্গোভেট মারি, আর্গোভেট মারার পরেও কিন্তু এরকম ধরনের ওয়াশটা করতে হয়। কি করবেন, আমার কাছে আছে বেটাডাইন এবং আমি 50% বেটাডাইন নিয়েছি, 50% জল নিয়েছি, নিয়ে আজকে এটাকে ওয়াশ করব। যেটি ওর ওই ভেজাইনার ওই মানে ভেজাইনা থেকে যেটা আমার জরায়ুতে গেছে, সেটা সেই পোর্শনটা যদি কোনো ময়লা থাকে, কোনো ইনফেকশন থাকে, সেটাকে ক্লিয়ার করব, ঠিক আছে। তো সেটাই আজ দেখাচ্ছি। জাতীয় বা কিছু জাতীয় জিনিস নেবেন। ফিমেল যদি হিটে থাকে অবশ্যই ফিমেল চাপলে দাঁড়াবে। তো এ মনে হচ্ছে হিটে আছে, তো আমার কাজ হবে উল্টো দিক করে দাঁড়ানো, ঠিক আছে। যেহেতু ফিমেলকে একটা ফিলিংস দিতে হবে যে ফিমেলটা হিটে আছে। দেন আমি কি করব, যাই আমি জাস্ট ওকে ফিলিং দিতে হবে। এবং ওই ইয়েটা দাও তো কাকা, ওই ভেসলিনটা দাও, আমার হাতে একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে একটা ফিলিংস দিতে হবে তো। হ্যাঁ, তো এটার ফিলিংস আমরা দেব যে একটা সেক্সুয়াল ফিলিংস দিতে হবে, দেন ও কিন্তু দাঁড়িয়ে যাবে। আমার কাজ হবে অ্যান্টিকলক বেসিস ওটাকে পুশ করা, ঠিক আছে? তোমাকে দূর থেকে দেখাতে হবে। হ্যাঁ, কাকা সামনে আসো, সামনে আসো, ধরো ওটাকে, এখানে আসো, এখানে আসো, হালকা করে মাথা হাত দাও, মাথা হাত দাও, ধরো, সাপোর্টেড। তো আমরা কিন্তু ডাইরেক্ট প্রেসার করব না, আমরা অ্যান্টি ক্লক বেসিসে জিনিসটাকে ঢোকাবো। ক্যাটির ডালটাকে আমরা অ্যান্টি ক্লক। এবার ও একটা ফিলিংস দিচ্ছে ভিতরে যে আমার শেষ পোর্শনে তুমি চলে এসছো, তো আমি ফিলিংস নেবো। কাকা বাঁ হাত দিয়ে ওটা দাও। দেখুন, নেওয়ার পর আমরা এইটা বেটাডিনটা এখানে পুশ করলাম, করে আমরা সরাসরি কিন্তু ওর পেটের মধ্যে বা ওর ভেজানের পোর্শন দিয়ে ওকে আমি পুশ করতে থাকবো। ও কিন্তু লক হয়ে গেছে ভিতরে। দিয়ে দেবেন, ভিতর দিয়ে দেখবেন যেরকম ভাবে আমরা ইআই করি সেইভাবে ট্রিটমেন্টটা করবো। অটোমেটিক এটা 100 ml থাকে, 50 থেকে 60 ml যদি ঢোকে সেটাই আমাদের কাছে অনেক যথেষ্ট। ওর কিন্তু ভাইব্রেশন, ও আর যাবে না, ভাইব্রেশন অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, ভিতরে ঠেল দিচ্ছে আমাকে বাইরে, মানে এই পাইপটা আর যাবে না, আমরা সেখানেই কিন্তু পুশটা করে দেবো। নাল বেরোচ্ছে দেখেছেন? করবে। আচ্ছা এ আছে, দেখুন আমার পুরোটা প্রায় এটা থাকে 100 ml, near about আমি পুশ করে ফেলেছি 50-60 ml। হ্যাঁ, কিছুটা নিচে ওয়েস্টেজ হয়ে পড়েছে। এবং পড়ার পর আমি আরও ক্লোজকে ভাইকে দেখাতে বলবো, এই যে নাল নাল আকারে বেরিয়ে যাচ্ছে, সর্দির মতো, সিগনির মতো। দেখা, এখানটায় দেখাও, এখানটা দেখাও, এই যে দেখুন, হ্যাঁ, এই যে সিগনির মতো। এবং ওখান থেকে ভেজাইনার পোর্শনটা দেখুন বেরোন কিভাবে সিগনির মতো গলছে, দেখুন, এই দেখুন, ঠিক আছে, ভেজাইনার পোর্শন থেকেও গলে গলে নিচে পড়ে যাচ্ছে। তো এইটা কিন্তু ওর যে ভিতরের যে জামটা আছে সেটা কাটবে এবার। এবং তারপরে আমরা আর্গোভেট মারবো 2-2.5 ml মতো, যেহেতু ফিমেলটা মোটামুটি এখন 80 কিলো 85 কিলো নিয়ার অ্যাবাউট ওর আছে। আর্গোভেটটা মারলেই পেটের মধ্যে যত ইনফেকশন ময়লা, যেহেতু আমি ক্যাটিটা লস করেছি, তো ওটা বেরিয়ে আসবে। এবং নেক্সট হিটে এলে ও কনসেপ্ট করার 90% চান্স থাকবে। তো পুরো ট্রিটমেন্টটা দেখুন।
আমি এটা 2.5 ml 3 ml মতো মেরে দেবো, ঠিক আছে, 2-2.5 ml আপনারাও ব্যবহার করতে পারেন। কোন সময় আর্গোভেটটা ব্যবহার, জরায়ুতে বা ভেজাইনা ইনফেকশন হয়েছে, বাচ্চা হওয়ার পরে নাল কাটছে 3-4 দিন, দেন জ্বর কমছে না, মা বাচ্চাকে দুধ দিতে চাইছে না, মা খেতে চাইছে না, শুয়ে আছে, আর্গোভেটটা অবশ্যই ইউজ করুন। পেটের মধ্যে অনেক সময় বাচ্চা আপনারা টেনে বের করুন, তারপরেও আর্গোভেটটা ইউজ করুন। ওর কাজ হবে পেটের ময়লাটাকে, জরায়ুর ময়লাটাকে ক্লিয়ার করে বের করে দেওয়া এবং মাকে সুস্থ করে তোলা। এটা ইন্টারনাল ব্যথা, জ্বর সমস্ত কিছু কমে যায়, জরায়ুর ইনফেকশনে কিন্তু জ্বর আসে। তো এটা যেহেতু এইটা করলাম, তার জন্য এটা আমার আর্গোভেট মারবো। এবং সঙ্গে সেফটি হিসাবে আমি মারবো হচ্ছে অ্যামক্সিসিলিন।
অ্যামক্সিসিলিনটা নিয়ে গেলে কেন? মারবো অ্যামক্সিসিলিন লং অ্যাক্টিং, এই অ্যামক্সিসিলিন সোডিয়াম লং অ্যাক্টিং আমরা মারবো। তো মারছি দেখেন, ওটা 3 ml এরও কম দিলাম, আপনারা 2-2.5 ml থেকে শুরু করতে পারেন। যেহেতু মাটা একবার বাচ্চা দিয়ে দিয়েছে, সেকেন্ড টাইম আর আসছে না হিটে, তো আমি 2 ml মতো একটু বেশি দিয়ে দিলাম। আর আমরা ইঞ্জেকশনটা করবো এখান থেকে, এটার মধ্যে আপনারাও করতে পারেন। বড় পশুকে ইঞ্জেকশন করতে গেলে আপনারা এরকম জায়গায় নিয়ে দিয়ে দিলাম। তো স্বাভাবিকভাবে এদের গায়ে শক্তিটা একটু বেশি হয়। কিরে ওই আগেরটা কি হয়েছিল? তো ট্রিটমেন্ট হলো এটাই, অ্যামক্সিসিলিন আপনারা মারলে 2.5-3 4 ml পর্যন্ত মারতে পারেন বড় পশুর ক্ষেত্রে। আর আর্গোভেটটা মোটামুটি 2.5 ml 3 ml পর্যন্ত সর্বোচ্চ মারতে পারেন। ছোট পশু হলে মোটামুটি 2 ml মতো মারতে পারেন। এটাই ট্রিটমেন্ট, এইভাবে করবেন। আমরা আরো আপডেট দেবো, এই পশুটা আগামী দিনে আবার হিটে আসবে, কনসেপ্ট করবে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো।